Hello friends, welcome back to my channel Ani Vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো আমি প্রায় সকাল এগারোটা নাগাদ এই যে স্নান সেরে রেডি সেডি হয়ে চৈত্র মাসের প্রথম সোমবার বাড়িতে আগে শিবের পুজো করলাম। বাড়িতে সমস্ত দেবতাকে পুজো দিয়ে এরপরে যাব শিব মন্দিরে। তো চলো তার আগে আমি শাড়ি পরে রেডি সেডি হয়ে নিই, তারপরে এসছি কথা বলতে। হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন। এখন দুপুর বারোটার মতন বেজে গেছে। তো বাড়ির পুজো সেরে নিয়েছি, তো এরপরে অঞ্জলি দিতে যাবো। এই যে দেখো আমার লুকটা, তো ক্যামেরা করে দেওয়ার মতন কেউ নেই, তাই একা একা করছি। এই যে এই যে তো এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমি ওই যে গত বছর একটা শাড়ির মেলা বসছিল ওইখান থেকে নিয়েছিলাম। তো এই শাড়িটা দেখতেই পাচ্ছ। তো চলো এরপরে মন্দিরে যাওয়া যাক। সো মন্দিরে যাওয়ার আগে বাড়িতে দাদা ফল ফাটিয়ে দিয়েছিল। ওই যে দেখো তরমুজ, খেজুর, সবেদা, শসা, তারপরে আঙ্গুর, অনেক কিছু ফল নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আর এখানে যা যা লাগে ঘি, মধু, দুধ, দই, ডাব, সমস্ত কিছু একটা ঘটির মধ্যে আমি নিয়ে নিলাম। তো এরপরে যাব কিন্তু বাড়ির কাছে মন্দিরে। শুধু এটা নিয়ে নিই, ফুলও নিয়েছি তার সাথে, দেখতেই পাচ্ছ একটা শিবের জন্য একটা ফুলের মালাও নিয়েছি। দাদা এগুলো সব বাজার থেকে কিনে দিয়েছে, কিন্তু বেলপাতাও সাথে আছে। এই যে দেখো সব নিয়ে নিয়েছি কোলে টোলে নিয়ে, কারণ ক্যামেরা করতে ভীষণই অসুবিধা হচ্ছিল। এখন প্রায় বারোটা পনেরো মতন বেজে গেছে। তো রাস্তায় প্রচণ্ড পরিমাণে রোদ, আর চৈত্র মাসে যে আমরা সোমবার করি কিন্তু প্রচণ্ড গরম পড়ে যায়। আর এই সোমবারেও অনেকটা গরম পড়েছে, তার উপরে শাড়ি পরেছি মানে আমার দম বন্ধ হয়ে আসছে। শাড়ি পরতে যদিও ভালো লাগে, বাট গরমে না আমি একটু সহ্য করতে পারি না। তো যাই হোক, এইটুকু আমার ভালো লাগে যে আমার বাড়ির কাছে যাই হোক মন্দির আছে, মানে হেঁটে যেতে এক থেকে দু মিনিট লাগে। তো এটা এইটুকু কষ্ট করাই যেতে পারে, তাই না? তো চলো বাবার কাছে যাই, দর্শন করি, পুজো করি, সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো। এই যে দেখো ঘটি ধরেছি, বাম হাতে ক্যামেরা, তার সাথে ফুলের যে দানি, ফল রেখেছি, সব কিছু নিয়েছি। আর পেতলের জিনিস মানে প্রচণ্ড পরিমাণে ভারী হয়, তাই না? তো চলো একজন বৌদি এসছে, জিজ্ঞেস করলাম কেউ আছে নাকি, লোক আছে? তো শুনতে পেলে বেশি জন হয়নি, তাও ভালো হয়েছে, মানে ফাঁকে ফাঁকে অঞ্জলি দিতে ভালো লাগে। আর কমজন থাকলে বেশ স্পষ্ট মন্ত্রও শোনা যায়, ঝামেলাও থাকে না, তাড়াহুড়োও করতে নেই, কিছুই করতে নেই। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছ মন্দিরটা কিন্তু খুব সুন্দর গাঁদা ফুল দিয়ে সাজানো হয়েছে, ভালো লাগছে। আর এই মন্দিরটা না অনেক পুরনো মন্দির। আর আমাদের যে শিব বাবা না ভীষণই ধীর স্থির এবং শান্ত, সত্যি কথা বলছি। আর এখানে তো দোল উৎসবের পুজো হচ্ছিল, তাই মানে এক্সামের জন্য একটু অফ ছিল, আবার অনুষ্ঠান হবে। তো চলো একটু রাধাকৃষ্ণর দর্শনও করে নিলাম, তোমাদেরও একটু করিয়ে দিলাম। আর চারিদিকে এত সুন্দর সবুজ যে কি আর বলবো।
বাট আজকে আমি একা, আমার সাথে কেউ থাকলে হয়তো একটু রিলস টিলস বানাতাম, তো ব্যাড লাক কি আর করা যাবে। তো চলো একটু বাবার কাছে যাই, প্রার্থনা করি, পুজো দিই, সবটাই শেয়ার করব। তো দেখতে থাকো এবং সঙ্গে। সো ফ্রেন্ডস, আমি যখন যাই আমি একাই ছিলাম, তাই দেখো ভালোভাবে পুজোটাও দিব, মন্ত্রপাঠও শুনতে পাবে। তো চলো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, এরপরে আমি কিন্তু পঞ্চামৃত বাবাকে বাবার মাথায় ঢেলে দিয়েছি, স্নান করে দিয়েছি, ফুল দিয়েছি, ধূপ দিয়ে সমস্ত জায়গায় ঘুরিয়ে দিয়েছি। এরপরে অঞ্জলি দেওয়ার পালা। তো প্রথমে চন্দন লাগিয়ে দিলেন পুরোহিত মশাই, দেখতে পেলে। তো এরপরে জলটা যে দিবে, আমি ভেবেছি মাথায় দিবে, তাই মাথাটা ঢেপে রেখেছিলাম না, তারপরে বললেন যে না হাতে লাগাতে হবে, মানে শুদ্ধ করতে হবে। তো চলো এরপরে অঞ্জলিটা একটুখানি শেয়ার করছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
নম গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
নমো গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এসো পুষ্পাঞ্জলি নম গুরুভ্যো নমঃ।
এসো পুষ্পাঞ্জলি নমো গুরুভ্যো নমঃ।
দিয়ে দেন।
নমো গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু মম বিঘ্ন নিহন্তাংশ সর্বসিদ্ধি প্রদভব।
গণেশ বিঘ্নেশ গিরিজা নন্দন প্রভু মম বিঘ্ন নিহন্তাংশু সর্বসিদ্ধি প্রদোদ্ভব। নম জবাকুসুম সংকাশং কাশ্যপেয় মহাদ্যুতিং ধান্তারিং সর্বপাপগ্ন প্রণতস্মি দিবাকরম।
নমো জবাকুসুম শঙ্কাশং কাশ্যপেয় মহাদ্যুতি সন্তান সর্বপাপঘ্ন প্রণতস্মি দিবাকর।
নম বেণুনাদ করদ্বন্দ্বং পাশাঙ্কুশ করদ্বয়ং ধ্যায়েৎ কৃষ্ণ মহাবিষ্ণু ভক্তানাং সর্ব কামদম।
নমো বেণুনাদ করদণ্ড পাশাঙ্কুশ করদয় ধ্যান কৃষ্ণ মহাবিষ্ণু ভক্তানাং সর্ব কামদম।
নম শিবায় শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং তঙ্গতি পরমেশ্বর।
নমো শিবায় শান্তায় কারণ ত্রয়হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর।
নম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
নমো সর্বমঙ্গলে মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
এস পুষ্পাঞ্জলি নম শিবাদি পঞ্চদেবতা ওই নম।
এষ পুষ্পাঞ্জলি নমো শিবাদি পঞ্চদেবতায়
নম।
নম।
বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মপদ্মা লয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
বিশ্বরূপস্য ভার্যাসি পদ্মে পদ্মায় লয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে।
নম সরস্বত্যৈ নম নিত্যং ভদ্রকাল্যৈ নমো নম।
নমো সরস্বত্যৈ নমো নিত্যং ভদ্রকল্পৈ নমো নমো।
বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যা স্থানেভ্য এব চ।
বেদ বেদাঙ্গ বেদান্ত স্থানেভ্য এব চ।
এসো পুষ্পাঞ্জলি নম লক্ষ্মী সরস্বতী দেব্যৈ নম।
এষ পুষ্পাঞ্জলি নমো লক্ষ্মী সরস্বতী দেব্যৈ নমঃ।
আর একটা দিন। নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর সুরেশ্বরী যদর্চিত ময়াদেব পরিপূর্ণ তদস্তু মে আবাহনম ন জানামি নৈব জানামি পূজনম বিসর্জনম ন জানামি ক্ষমস্ব পরমেশ্বর পরমেশ্বরী।
নম মন্ত্রহীন ক্রিয়াহীন ভক্তিহীন সুরেশ্বর সুরেশ্বরী যদর্জিত ময়া দেব পরিপূর্ণ ততস্তু মে আবাহন গজানামি নৈব জানামি পূজন বিসর্জন গজানমি ক্ষমস্ব পরমেশ্বর পরমেশ্বরী।
এসো পুষ্পাঞ্জলি নম সর্বদেব সর্বদেবীভ্যো নমঃ।
এসো পুষ্পাঞ্জলি নম সর্বদেব সর্বদেবীভ্যো নমঃ।
তোর মনের ইচ্ছা জানিয়ে ফুল দিয়ে প্রণাম কর। মাটিতে।
সো ফ্রেন্ডস, আমার অঞ্জলি দেওয়া কমপ্লিট। এরপর যে আমি ফল নিয়ে গেছিলাম, তো ওটা একটু পুরোহিত মশাই পুজো দিয়ে দিচ্ছেন। তো পুজো দিয়ে দেওয়ার পরে মন্দিরে যতগুলো বাচ্চা ছিল আমি ওই, ওই সব বাচ্চাদের কিন্তু প্রসাদ কিছুটা দিয়ে দিয়েছি। আর ভেতরে না প্রচণ্ড পরিমাণে গরম, কি আর বলবো, আমার মুখটাও একটু দেখিয়ে দিলাম। তো যাই হোক, এখানে পুজোটা খুবই সুন্দরভাবে করেছে, আমি অঞ্জলিও খুব সুন্দরভাবে দিতে পেরেছি। তো চলো, ভোলে বাবাকে তো অনেক কিছু বলছি, আর আগেও বলতাম, এখনও বলছি। আমার যদি কোনো দুঃখের কষ্টের কথা শেয়ার করি, একমাত্র আমার ভোলে বাবাকেই শেয়ার করি, আর কাউকে বলতে ইচ্ছা করে না। কারণ কি বলতো, সবাই সেই দুর্বলতার সুযোগটাই নিয়ে নেয়। তো যাই হোক ফ্রেন্ডস, তোমরা দেখতে থাকো। সো ফ্রেন্ডস, আমার তো পুজো কমপ্লিট হয়ে গেছে। এরপরে পঞ্চমৃত পুরোহিত মশাই একটুখানি দিয়ে দিলেন, দেখতেই পাচ্ছ। তো এরপরে কিন্তু আমি বাইরে বেরিয়ে আসবো, আর বাইরে বেরিয়ে একটু মন্দিরটা তোমাদের ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি যে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এখানে কিন্তু পুজো দেওয়ার পরে ফলের ব্যবস্থা আছে, মানে ফল প্রসাদ বা শরবতের ব্যবস্থা আছে, দিচ্ছে আর কি। তো চলো একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। আর বাচ্চাগুলো বসছে, আর এখানে যেহেতু প্রোগ্রাম হবে এই জন্য মাইক টাইক বসে গেছে, তো দেখতে থাকো। সো ফ্রেন্ডস, ফাইনালি অঞ্জলি দেওয়া কমপ্লিট। তো কেউ ছিল না, আমি একা ছিলাম। তো এখানে হয়ে গেছে দিন, এখানে প্রসাদেরও ব্যবস্থা আছে। তো তো যাই হোক, এরপর বাড়ি যাবো। এই যে সব নিয়ে নিয়েছি একসাথে, এরপর বাড়ি যাবো। প্রচণ্ড গরম লাগছে গাইস। তো যারা শিবকে ভালোবাসে প্রত্যেকে কমেন্ট করো har har mahadev. ফ্রেন্ডস, বাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ। আর আমার শাড়ি যে পরেছিলাম ওটা একটু তোমাদের ভালোভাবে দেখিয়ে দেখানোর চেষ্টা করছি।
এই যে ফাইনাল লুক দেখতে পাচ্ছ, এইটা কানে দুলটা পরেছি, এটা মেলা থেকে নিয়েছিলাম, চল্লিশ টাকা নিয়েছিল। দেখলাম ম্যাচ করে গেছে, ওই কারণে ওটা নিয়েছি।
সো ফ্রেন্ডস, এই যে দেখো কাঁচা ছোলা, লঙ্কা, শসা, লেবু, লবণ, এটা আমার সবথেকে প্রিয় খাবার। আর তার সাথে সমস্ত রকম ফল নিয়ে নিয়েছি। তো দাদাকে আগে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি নিয়েছি। দেখতেই পাচ্ছ আমার দাদা মন্দিরে গেছে প্রায় সাড়ে চারটা নাগাদ। তো পুজো টুজো দিয়ে আসতে প্রায় সাড়ে পাঁচটা মতন বেজে গেছিলো। তো এরপর দাদাকে দিয়ে আমি খেতে বসে গেছি ফল।
তো খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তো যাই হোক, কারা কারা চৈত্র মাসে সোমবার করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা ফ্রেন্ডস আমি এখানে এন্ড করলাম। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। নেক্সট এতে নতুন কোনো ভিডিও নিয়ে আমি নিতে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য টাটা। আর সবাই প্রত্যেকে কমেন্ট করে জানিও। har har mahadev.